মোটা হলেই আপনি সমাজের বোঝ, এটা কি সত্যি? আসলে মোটা হওয়াটা দোষের কিছু না, কিন্তু আপনি মোটা হলে যে কতটা যন্ত্রণায় পড়তে হয় আজকের মুভিতে সেটাই দেখানো হয়েছে। আজকে আমি আপনাদের জন্য একটা কলকাতা বাংলা মুভির এক্সপ্লেনেশন নিয়ে এসেছি। মুভিটার নাম হচ্ছে ফাটাফাটি, রিসেন্টলি রিলিজ হয়েছে। এই গল্পটা একেবারে আমাদের দৈনন্দিন কাহিনীর সাথে মিল রেখে ফুটিয়ে তোলা হয়েছে। সত্যি বলতে একটা মধ্যবিত্ত পরিবারের স্ট্রাগল তুলে ধরা হয়েছে। এই মুভি দেখলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তাই চলুন কোনো প্রকার কথা না বাড়িয়ে গল্পে চলে যাওয়া যাক। আর আমি আরও একটা চমৎকার মুভির এক্সপ্লেনেশন রিসেন্টলি করেছি, সেটার লিঙ্ক ও পিন কমেন্টে পেয়ে যাবেন, তাই যারা দেখেননি দেখে আসতে পারেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে যাবেন। মুভির শুরুতেই দেখতে পাই এক পরিবার হসপিটালে যায়। এখানে ফুল্লুরা আর তার হাজব্যান্ড ব্রিজু আর তার মা ছিল। তারা ফুল্লুরাকে ডাক্তার দেখাতে এনেছে। ডক্টর ফুল্লুরার ওজন দেখে বলছিল পঁচানব্বই কেজি। আগেরবার যখন সে ডাক্তারের কাছে এসেছিল তখন ছিল পঁচাশি কেজি। তাই ডাক্তার তার ওজন কমানোর জন্য বলছিল। আসলে ফুল্লুরা এখানে পেট ব্যথার জন্য এসেছিল, কিন্তু ডক্টর তার ওজন কমাতে বলছিল। আসলে বিয়ের পাঁচ বছর হয়ে যাওয়ার পরেও ফুল্লুরা আর ব্রিজুর কোনো সন্তান হয়নি। তো এখানে ডক্টরের কথায় ফুল্লুরার শাশুড়িও ফুল্লুরাকে অনেক কথা শোনাতে থাকে। যাই হোক, এরপর যখন তারা বের হয়ে যাচ্ছিল তখন এক অটোতে করে তারা বাড়িতে যাবে, কিন্তু অটোতে জায়গা কম থাকার কারণে ফুল্লুরা অটোতে উঠতেই পারে না। আসলে ফুল্লুরা মোটা থাকার কারণে অটো ড্রাইভারও ফুল্লুরাকে নিয়ে বাজে কথা বলছিল। তাই ফুল্লুরা ব্রিজুকে বলছিল, আপনি প্লিজ মাকে নিয়ে বাড়িতে চলে যান, আমার রিঙ্কু ভাবির এখানে কিছু কাজ আছে, সেগুলো করে আমি বাড়িতে আসছি। এরপর আমরা ব্রিজুকে দেখতে পাই সে একটা কাপড়ের শোরুমে কাজ করত। এখানে মালিকের কিছু কথা শুনে ব্রিজু তার শোরুমে গিয়ে কাজে লেগে পড়ে। অন্যদিকে ফুল্লুরার শাশুড়ি বাড়িতে যাওয়ার পর দেখতে পায় ফুল্লুরা তার ঘরটা পুরো অগোছালো রেখে গিয়েছিল। তাই সে ফুল্লুরাকে যা ইচ্ছা তাই বলতে থাকে। আসলে ফুল্লুরা বাড়িতে বসেই কাপড় সেলাইয়ের কাজ করত, কিন্তু তার শাশুড়ি তাকে তেমন একটা পছন্দ করতো না। তবে ফুল্লুরা সংসারের মধ্যে তার স্বামীর সাহায্য করার জন্যই সেলাইয়ের কাজ করত। এরপর ফুল্লুরা তার ব্লাউজের পেমেন্ট নেওয়ার জন্য রিঙ্কু নামের এক মহিলার বাড়িতে যায়। আসলে রিঙ্কুর সাথে ফুল্লুরার বোন তো ভালো। এখানে রিঙ্কুর ব্যাপারে যদি বলি তাহলে রিঙ্কু তার বাড়িতে বসেই মেকআপ বিক্রির কাজ করত, কিন্তু রিঙ্কুর হাজব্যান্ড এই বিষয়টা একদমই পছন্দ করতো না। তাই রিঙ্কুকে এজন্য অনেক কথা শুনতে হতো। রিঙ্কুর মাধুরী নামের একটা মেয়ে ছিল। এখানে ফুল্লুরা আর মাধুরীর কথাই আমরা বুঝতে পারি তাদের গ্রুপে সীমা আর অরুণা নামের আরও দুইটা মহিলা ছিল। আসলে তাদের সবার ফিগারই একই ধরনের, মানে ডাবল এক্সেল। তো তাদের সবারই এই মোটা থাকার কারণে পরিবারের নানান কথা শুনতে হতো। যাই হোক, এরপর এই মহল্লাতে আমরা আরও একটা সুন্দরী মেয়েকে দেখতে পাই। আসলে এই মেয়েটার নাম হচ্ছে বিকি, আর সেই এখানকার সবচেয়ে সুন্দরী মেয়ে। তাই মহল্লার সব ছেলেরা বিকির জন্য পাগল ছিল।
বিকি একটা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তাই সে মানুষকে ইনস্টাগ্রামে ওজন কমার টিপস দিতে থাকে। তো বিকির বাড়িতে একটা ছেলে পার্সেল নিয়ে আসে, কিন্তু বিকি বাইরে আসলে জানতে পারে এটা ফুল্লুরার অর্ডার ছিল। আসলে ব্যাপারটা হচ্ছে মহল্লার ছেলেরা বিকিকে দেখার জন্য তার বাড়ির নাম্বারটা বারবার ঘুরিয়ে রাখতো, এজন্য ফুল্লুরা যতই অর্ডার দিক না কেন সব বিকির বাড়িতে এসে পৌঁছাতো। তো এরপর পার্সেল ফুল্লুরার বাড়িতে নিয়ে যাওয়া হয়। এখানে আমরা গুগল নামের একটা ছেলেকে দেখতে পাই। এটা হচ্ছে ব্রিজুর ছোট ভাই, তার গঠনও তার ভাবির মতোই। তো গুগল পার্সেলটা নিয়ে ভাবির কাছে যায়। এখানে তারা দুজন অনেক খুশি ছিল। পার্সেল খোলার পর দেখতে পাই এটাতে কাপড় ছিল, যেগুলো দিয়ে ফুল্লুরা ব্লাউজ সেলাই করবে। তো মহল্লার জন্য এই সেলাইয়ের কাজ করে ফুল্লুরা কামিয়ে তো নিত, কিন্তু তার এতটাও ইনকাম হয় না যে সে পুরোটা সংসার চালাবে। এরপর রাতে ব্রিজু বাসায় আসে। সে তাদের তিনজনের জন্যই কাপড় এনেছিল, কিন্তু নিজের জন্য কিছুই আনেনি, কারণ তার তো সংসারটা চালাতে হয়। এজন্য ব্রিজু সবাইকে বলে দেয়, আরে আমার না কাপড়ই পছন্দ হয়নি, তাই নিজের জন্য কিছু কিনিনি। এরপর রাতে যখন তারা খাবার খাচ্ছিল তখন ব্রিজুর মা ফুল্লুরাকে আরও অপমান করছিল, বলছিল আমার ছেলে কি সুন্দর একটা দোকানে চাকরি করছে, আর তুমি মোটা মোটা মহিলাদের জন্য ব্লাউজ সেলাই করছো, কি লাভ মোটা মহিলাদের জন্য ব্লাউজ সেলাই করে, তারা তো আর কখনো চিকন হতে পারবে না, তাই না? আসলে কিছু কিছু শাশুড়ি নিজেরাই প্রথমে বউকে জ্বালাতে শুরু করে, এরপর যখন বউ কিছু বলে তখন শুরু হয়ে যায় বউ শাশুড়ির যুদ্ধ। তবে ফুল্লরা এমন না, সে তার পরিবারটাকে অনেক ভালোবাসে। শোয়ার সময় ব্রিজু জিজ্ঞেস করছিল, তুমি কি মায়ের কথায় রাগ করেছো? ফুল্লরা বলে, আরে ধুর, মার কথায় আমি কিছু মনে করি না, সে তো মা, ভালোর জন্যই বলছে। যাই হোক, এভাবে তাদের জীবন হাসি খুশি পার হচ্ছিল। তো একদিন বিকি তাদের বাড়িতে আসে, তার ডায়েটের জন্য দুইটা ডিম নিতে আসে, কিন্তু ফুল্লরাকেও তার মোটা হওয়ার জন্য কিছু কথা শুনিয়ে যায়। কিন্তু ফুল্লরা বলে, আমরা মোটা হতে পারি, কিন্তু আমাদের জীবনটা মোটামুটি নয়, ফাটাফাটি। এরপর খাবার টেবিলে ব্রিজু বলছিল, আসলে তার দোকানের ব্যবসা খারাপ চলছিল, এজন্য তার মালিক তার বেতনটা কমিয়ে দিতে পারে, হয়তোবা তাকে চাকরি থেকেও বের করে দিতে পারে। ঘরের সবাইকে খরচ কমানোর জন্য বলছিল, আর ব্রিজুর মাকে পুজোর টাকা থেকে গুগলের স্কুলের খরচ বের করতে বলছিল। তো এটা শুনে তার মার মন খারাপ হয়ে যায়। তাই গুগল দৌড়ে গিয়ে তার ঘর থেকে নিজের ব্যাংক বের করে নিয়ে আসে। বলে, দাদি আমি আমার জমানো টাকা থেকে তোমার পুজোর সব খরচ দিয়ে দেব। তো নিজের ভাইয়ের এই বাহাদুরি দেখে ব্রিজুর তো চোখ দিয়ে পানি চলে আসে। তো এখানে ফুল্লুরা সবাইকে যার যার কাজে পাঠিয়ে দিয়ে সে নিজে আবার রিঙ্কুর বাড়িতে চলে যায়। এখানে সীমা আর অরুণাও ছিল, সবাই যার যার মতো কথা বলছিল। রিঙ্কু তো তার মোটা শরীর নিয়ে নিজেকেই অনেক ঘৃণা করতে শুরু করেছে। তাই ফুল্লরা তাকে বলছিল, আমি তোমার কথা মানছি যে প্রতিদিন খাবার মেনটেন করা উচিত, এক্সারসাইজ করা উচিত, কিন্তু আমি এত বছর ধরে জামা বানাচ্ছি তো কত মেয়েকেই তো দেখেছি, আর না জানি কত মেয়ের চেহারাটাই এমন যেন দেখে মনে হচ্ছে তারা কত মোটা হয়ে গেছে আর কত বয়স্ক। কিন্তু এর মানে এটা না যে তারা অসুস্থ, আসলে আমাদের ব্রেনটাই অসুস্থ।
এরপর রিঙ্কু ফুল্লরাকে একটা ডিজাইনের বই দেয়। এটাতে ব্লাউজের অনেক সুন্দর সুন্দর ডিজাইন ছিল। তো এই বইটা পেয়ে ফুল্লরাও অনেক খুশি ছিল। একদিন ফুল্লরার শাশুড়ি ফুল্লরাকে বলছিল, জানো বৌমা, আগামী পুজোর অনুষ্ঠান ওই মোহনবাবুর বাড়িতে হবে, তাই সবাই সিদ্ধান্ত নিয়েছে তাকে কিছু উপহারও দেবে। কিন্তু আমার ছেলে তো আরও খরচটাই কমিয়ে দিতে বলছে। এটা নিয়ে ফুল্লরাও চিন্তা করতে থাকে। এরপর রাতে যখন ফুল্লরা ওই ডিজাইনের বইটা দেখছিল, তখনই ব্রিজু আসে আর বলতে থাকে, তুমি আমার স্বপ্ন দেখাকে খুব পছন্দ করো, কিন্তু আমি নিজে তোমার স্বপ্নগুলো পূরণ করতে পারলাম না। ফুল্লরা বলে, কেন, কি হয়েছে? ব্রিজু বলে, তুমি ফ্যাশন ডিজাইনে কোর্স করতে চেয়েছিলে, কিন্তু আমার ঘর সামলানোর কাজে লেগে পড়লে। এটা শুনে ফুল্লরা বলে, আমি যা করেছি আমার ঘর ভালো রাখার জন্যই করেছি, আর এতে আমি দোষের কিছু দেখছি না। যাই হোক, পরের দিন যখন ব্রিজু গুগলকে পড়াচ্ছিল, তখন সে জানতে পারে গুগল একটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খুলেছে, তাও নিজের নামে। কিন্তু গুগল তো এখনও ছোট্ট একটা ছেলে ছিল, তাই ব্রিজু এজন্য গুগলকে অনেক কথা শোনাতে থাকে যে যখন তুমি আঠারো বছরের হয়ে যাবে তখনই এসব করবে, এখন শুধু পড়ালেখায় মনোযোগ দাও। গুগলকে কিছু বাংলা সেন্টেন্স ইংলিশে ট্রান্সলেট করার জন্য বলে বলে তোমার হাতে যা কিছুই থাকবে তুমি সেগুলোকে নিয়েই ইংলিশে ট্রান্সলেট করবে। এখন এটা হতে পারে ম্যাগাজিন, হতে পারে নিউজ পেপার, যা ইচ্ছা তাই। তো বন্ধুরা, আপনারাও বলুন তো, আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট কত বছর বয়সে খুলেছিলেন? তো এরপর একদিন গুগল আর তার দাদি দোকানে ছিল, তখনই এখানে বিকি চলে আসে। আর তাকে দেখে তো দাদি জিজ্ঞেস করেই ফেলে, তুমি কি খাও বলো তো, এরকম হাওয়ায় উড়ে যাওয়ার মতো বডি বানিয়েছো? তখন বিকি বলে, ওহ পিসি, আমি জানি মানুষ চাইলেও এমন ফিগার বানাতে পারবে না, তবু আমি তোমাকে বলে দিচ্ছি, সারাদিন ফলের রস খেয়ে পার করে দেবে, অন্য কিচ্ছু খাবে না। তো এটা শুনে দাদি এমনটাই করার জন্য রাজি হয়ে যায়। অন্যদিকে ফুল্লরাকে দেখতে পাই, আসলে তার চিন্তাধারাই অন্যরকম। সে ভাবছিল মোটা মানুষও ফ্যাশন ডিজাইন করতে পারে, কারণ ফ্যাশন কোনো এক ধরনের মানুষের জন্য সীমাবদ্ধ না। যেমন আমরা আমাদের ঘরকে সাজানোর সময় চিন্তা করি না যে আমাদের ঘরটা কেমন, ঠিক ফ্যাশনটাও তেমনই। এতে আমাদের বডি টাইপ মোটা নাকি চিকন এসব নিয়ে ভাবার কোনো দরকার নেই, শুধু ভাবতে হবে আমাদের এই বডিতে কোন রংটা ভালো মানাবে আর কোন ডিজাইনটা ভালো মানাবে। আর এসব চিন্তা করেই ফুল্লরা সব কিছু তার ডায়েরিতে লিখছিল। আর একদিন এই ডায়েরিটা গুগলের হাতে লেগে যায়। সে দৌড়ে এসে ফুল্লরাকে বলতে থাকে, ভাবি ভাইয়া আমাকে হাতে যা পাই তাই ট্রান্সলেট করতে বলে দিয়েছিল, তাই আমি তোমার এই ডায়েরিটাও ট্রান্সলেট করেছি, আর ট্রান্সলেট করে তোমার নামে একটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খুলেছি, আর তোমার লেখাগুলো আমি ওই অ্যাকাউন্টে আপলোড করে দিয়েছি। তোমার অ্যাকাউন্টের নাম দিয়েছি ফাটাফাটি, কারণ বাংলায় মোটামুটি হলে তেমনই ইংলিশে ফাটাফাটি হতো, তাই আমি ওটা ফাটাফাটি লিখে দিয়েছি। এখন শকিং বিষয় হচ্ছে ওই আর্টিকেলগুলো ভাইরাল হয়ে গেছে, সবাই ফুল্লরার ছবি দেখতে চাইছে আর ভালো ভালো কমেন্টও আসছে। এখন এসব কিছু দেখে ফুল্লরা অনেক খুশি হয়ে যায়। তো এখন মিস ফাটাফাটি তার দর্শকদের নিজেকে দেখাতে চায়, কিন্তু তার শর্ত হচ্ছে সে তার চেহারা কাউকে দেখাবে না। তাই ফুল্লরা রিঙ্কুর বাড়িতে যায়। তখন রিঙ্কু বলে তার সুন্দর একটা ড্রেসের দরকার, যেটা পরে সে মানুষের সামনে যেতে পারবে। অন্যদিকে আমাদের ব্রিজুকে দেখানো হয়।
যে কিনা তার সঙ্গী কর্মচারীদের সাথে কথা বলছিল। তারা এখানে বলাবলি করছিল যে কিভাবে মালিক সবাইকে চাকরি থেকে বের করে দিচ্ছে। তখন এখানে ব্রিজুর সিনিয়র বলরাম তাকে বলছিল, তুমি এত চিন্তা করছো কেন? তোমার জন্য তো তোমার বউ, মা, ভাই সবাই আছে, তারা তো তোমার জন্য ইনকাম করেই যাচ্ছে, তোমার চাকরি না থাকলে কি আসে যায়? মানে লোকটা ছোট্ট করে ব্রিজুকে অপমান করলো। তো ব্রিজু বলে, এটা তো ভালোই, বিপদের সময় আপনজনেরাই কাজে লাগে। অন্যদিকে ব্রিজুর মা ভোজন গাইছিল, তাই ফুল্লরা সবার চোখের আড়ালে ছবি ওঠানোর জন্য নিজের জন্য আলাদা আলাদা কাপড় ট্রাই করতে থাকে, কিন্তু এই বেচারির কিছুই ফিট হচ্ছিল না। এদিকে সবাই সিঙ্গারা খাচ্ছিল, কিন্তু ব্রিজুর মা কিছু না খেয়ে শুধু ফলের জুস খেয়ে যাচ্ছিল, কারণ সে বিকির ডায়েট ফলো করছিল। এদিকে কিছু ফিট না হওয়ার কারণে ফুল্লরা নিজের মতো একটা ড্রেস পরে নেয়, আর এই পোশাকে তাকে মারাত্মক লাগছিল। তাই গুগল রুমের মধ্যে এসে তার ভাবিকে দেখে সুন্দর একটা ছবি উঠিয়ে ফেলে, কিন্তু ফুল্লরা তার চেহারা লুকিয়ে রেখেছিল, আর এই ছবিটা গুগল সোশ্যাল মিডিয়ায় আপলোডও করে দেয়। অন্যদিকে সবার খাওয়া দাওয়া শেষ হওয়ার পর ডিসিশন নেওয়া হয় মোহনবাবুকে তার জন্মদিনে সবাই মিলে একটা পাঞ্জাবি গিফট করবে, আর এজন্য সবার কাছ থেকে পাঁচশো করে টাকা নেওয়া হবে। কিন্তু এখন আমরা তো জানি ব্রিজুর স্যালারি একদমই কম ছিল, তাই তার মা ভাবছিল এখন সে এই টাকা কোত্থেকে পাবে। তবুও সবার কথার সাথে হ্যাঁ বলে দেয়। অন্যদিকে মহল্লার সবাই দুর্গাপুজোর জন্য ছোট্ট একটা ফ্যাশন শোয়ের অর্গানাইজ করে। তো এখানে এই ফ্যাশন শোয়ের জন্য সবার পছন্দের মেয়ে হচ্ছে বিকি, কারণ এই মহল্লার সমস্ত মেয়েই তো মোটা ছিল, আর তাই একা বিকিকে দিয়ে তো আর এই ফ্যাশন শো হবে না। তাই বিকি সব মোটা মেয়েকে অপমান করতে থাকে। তো এখানে ব্রিজুও সাহস করে বলে দেয়, মোটা হয়েছে তো কি হয়েছে, ফ্যাশন শোতে তো হাঁটতেই পারে। এই কথার সুযোগে বিকি ফুল্লরাকে সবার সামনে হেঁটে দেখাতে বলে, মানে এই মেয়েটা সবাইকে অপমান করে যাচ্ছিল। ফুল্লরা তো প্রথমে হাঁটতে চায় না, কিন্তু বিকির অপমানের কারণে রাজি হয়ে যায়। কিন্তু বিকি এতেই থামে না, সে তার পা থেকে হিলগুলো খুলে ফুল্লরাকে এগুলো পরে হাঁটতে বলে। কিন্তু হিল পরে হাঁটার সময় ফুল্লরা পা মচকে মাটিতে পড়ে যায়। তখন বিকি বলে, এখন তুমি নিশ্চয়ই বুঝেছ মোটা মেয়েদের দিয়ে কখনো ফ্যাশন ডিজাইন হবে না। এরপর গুগল তার ভাবিকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিল, কারণ ভিজু তার কাজে অন্য কোথাও গেছে। তো এখানে গুগল ফুল্লরাকে দেখাচ্ছিল আসলে তার পিকচারটা একটা বড় ফ্যাশন ডিজাইনার শেয়ার করে দিয়েছে, আর লিখে দিয়েছে নতুন ফ্যাশন ডিজাইন তৈরি করতে পারে মিস ফাটাফাটি। এজন্য এখন সবাই মিস ফাটাফাটিকে অনেক পছন্দ করতে শুরু করেছে। সবাই তাকে দিয়ে ফ্যাশন ডিজাইন করতে চায়, তার কাছ থেকে ডিজাইন নিতে চায়। এজন্য ফুল্লরা অনেক খুশি ছিল। তারা অটোতে বসে ডিসিশন নেয় এই ব্যাপারে বাড়িতে গিয়ে ব্রিজুকে জানাবে। কিন্তু যখন তারা দুজন বাড়িতে আসে তখন আমরা দেখতে পাই ব্রিজু অনেক মন খারাপ করে বসেছিল। আসলে ব্রিজু আজকে তাড়াতাড়ি বাড়িতে এসে পড়েছে, কারণ তাকে নোটিস করে বলা হয়েছিল যে ব্রিজু যে দোকানে কাজ করত সেই দোকানে অতিরিক্ত লস হওয়ার কারণে সবাইকে বের করে দোকান তালা দিয়ে দেওয়া হয়েছে, আর এখন এজন্য পুরো ঘরের অবস্থা খারাপ হয়ে যায়। সবাই চিন্তায় পড়ে যায়। ফুল্লরাও তার ওই ছবির ব্যাপারে সব ভুলে যায়, কাউকে কিচ্ছু বলতে পারে না। এদিকে ব্রিজুও অনেক চিন্তায় ছিল, যে সে যদি চাকরির ব্যবস্থা না করে তাহলে চলবে কি করে। পরের দিন যখন ব্রিজু বাজারে যাবে তখন দেখতে পায় তার মানিব্যাগে ফুল্লরা টাকা রেখে দিয়েছিল, আর এটা নিয়ে এসে বাজারে চলে যায়। তো এখানে মাছ দামাদামের সময় আবারও ব্রিজুর সিনিয়র তাকে অপমান করছিল, বলছিল তুমি কি ভাবির কাজে হাত লাগিয়ে দিলে নাকি? ব্রিজু বলে ভাবির কাজ তো ভালোই চলছে, আপনারা তো চাকরি চলে গেছে, আপনি কি করছেন? লোকটা বলে আমার চিন্তা করতে হবে না, আমি কলকাতা একটা ব্যবস্থা করে নিয়েছি। এদিকে ফুল্লরা যখন মোবাইল দেখছিল তখন দেখতে পায় তার মোবাইলে একটা মেইল এসেছে, আর এটা ফ্যাশন কোম্পানি থেকে এসেছে। লেখা হয়েছে ফুল্লরাকে এক্সেল কাপড় পরে ছবি উঠালে পাঁচচল্লিশ হাজার টাকা দেওয়া হবে। ফুল্লরা তো অনেক খুশি। এবার সে তার স্বামীকে সব খুলে বলতে চায়। এদিকে রাতে সবাই মোহনবাবুর পাঞ্জাবের জন্য পাঁচশো করে টাকা দিচ্ছিল, কিন্তু ব্রিজুর মা খুব চিন্তায় ছিল, তাই সিঙ্গারা আনার বাহানায় ভেতরে চলে যায়। তো এক বৃদ্ধ মহিলা এসে বলছিল তুমি এত চিন্তা করছো কেন? ব্রিজুর মা বলে ভাবি আমার ছেলের চাকরিটা চলে গেছে। মহিলা বলে এত ভেবো না, আমার এই ব্লাউজটা যে দেখছো এটা তোমার বৌমাই বানিয়ে দিয়েছে, তো আমরা যে পাঞ্জাবের কাপড়টা নিয়ে আসবো সেটা আমরা ফুল্লরাকেই দিয়ে দেবো, সে বানিয়ে দেবে, তাহলেই তো তোমাকে আর টাকা দিতে হচ্ছে না। এটা শুনে ব্রিজুর মাও খুশি। পরের দিন ফুল্লরা চা বানিয়ে ব্রিজুর কাছে যায়। আজকেও সে তার মানিব্যাগের টাকা রেখে দিয়েছিল, কিন্তু ব্রিজু আজকে রেগে যায়, বলে তুমি আমার মানিব্যাগের টাকা রাখলে আমি কি বুঝবো না? স্বামীর চাকরি চলে গেছে এজন্য কি আমাকে করুণা দেখাচ্ছ? ফুল্লরা বলে এমা কি বলছো, আমি তো তোমার পাশে দাঁড়াচ্ছি। ব্রিজু বলে পাশে দাঁড়াতে হলে আগে জানতে হয় কোনটা করুণা আর কোনটা ভালোবাসা, আগে নিজের শরীরটা কমাও। এসব শুনে বেচারি ফুল্লরা একা একাই কান্না করতে থাকে। যাই হোক, এরপর একদিন রাতে ফুল্লরা আর তার শাশুড়ি রিঙ্কুদের বাড়িতে যায়, কারণ ডাইটিং করার কারণে রিঙ্কুর মেয়ের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। এখন রিঙ্কুর স্বামীও অফিসের কাজে বাইরে চলে গেছে, তাই তাদেরকে দেখার মতো কেউ ছিল না, আর এজন্য ফুল্লরাই এখানে থেকে মাধুরীর দেখাশোনা করতে থাকে। তো সকালে যখন ফুল্লরার চোখ খোলে তখন শুনতে পায় রিঙ্কুর স্বামী রিঙ্কুকে অনেক বকাঝকা করছে, বলে আমি সারাদিন বাইরে থেকে খাটাখাটি করে তোদের এই জ্বালা সহ্য করব। তখন মাধুরী বলে তুমি বাইরে ওই বিকি দিদিকে নিয়ে ঘুরে বেড়াও সেটা আমিও জানি বাবা। তো এটা শুনতেই রিঙ্কুর স্বামী দুজনকেই মারতে শুরু করে। অন্যদিকে ফুল্লরা উঠে এসবের ভিডিও বানিয়ে ফেলে। এবার সে রিঙ্কুর স্বামীকে ভয় দেখিয়ে বলতে থাকে এখন আমি যদি এই ভিডিও পুলিশকে দেখিয়ে দেই তাহলে আপনি সোজা জেল হাজতের ভাত খাবেন, অনেক হয়েছে আপনার অত্যাচার। এই ভিডিও আমার মোবাইলে সেভ থাকবে, যখন রিঙ্কু ভাবি আমাকে এই ভিডিও দেওয়ার জন্য বলবে তখনই আমি এই ভিডিও নিয়ে পুলিশের কাছে চলে যাব আর আপনাকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। এটা শুনে রিঙ্কুর স্বামী একদমই চুপ হয়ে যায়। তো ফুল্লরা যাওয়ার সময়ও তার মোবাইলে ফ্যাশন কোম্পানি থেকে মেসেজ আসছিল, কিন্তু ফুল্লরা কি করবে বুঝতে পারছিল না। অন্যদিকে ব্রিজুর মা অনুষ্ঠানে ফুল্লরার তৈরি পাঞ্জাবিটা নিয়ে আসে। সবাই এই পাঞ্জাবিটা দেখে বলছিল এর মজুরি তো পাঁচশো টাকা ধরলে হবে না, তোমার বৌমা এক হাজার টাকা মজুরের কাজ করে ফেলেছে। তারপর তারা মোহনবাবুকে এই পাঞ্জাবিটা গিফট করে দেয়। পরের দিন ব্রিজুর মা যখন কাজ করছিল তখন মোহনবাবু তাকে ফোন করে বলছিল আসলে আমি অনেক খুশি আপনারা আমাকে এত সুন্দর একটা পাঞ্জাবি গিফট করেছেন। আসলে সবকিছু তো আর কিনে পাওয়া যায় না, আর আপনার বৌমার হাতের কাজ আসলেই চমৎকার। আমি শুনেছি আপনার ছেলের নাকি চাকরি চলে গেছে, তাই তার জন্য আমি কলকাতায় একটা চাকরির ব্যবস্থা করেছি, আপনার ছেলেকে সেখানে পাঠিয়ে দিন। এটা শুনে ব্রিজুর মা অনেক খুশি হয়ে যায়। রাতে ফুল্লরা ব্রিজুকে কিছু পোশাক তৈরি করে দিচ্ছিল, তবে ফুল্লরা ব্রিজুর ওই কথাগুলোর কারণে তার উপর রাগ করেছিল। তাই ব্রিজু সারাক্ষণই ফুল্লরাকে সরি বলার চেষ্টা করছিল, কিন্তু ইগোর কারণে বলতে পারে না। যাই হোক, পরের দিন ব্রিজু কলকাতা যাওয়ার জন্য বের হয়ে যায়। তখন বিকিও তার গাড়ি নিয়ে আসে। সেও কলকাতা যাচ্ছে আর ব্রিজুকে তার সাথে নেওয়ার বাহানা করতে থাকে, কিন্তু বিকি যখন ফুল্লরাকে দেখতে পায় তখন চুপচাপ গাড়ি নিয়ে চলে যায়। এরপর ফুল্লরা ব্রিজুকে বাসে উঠিয়ে দেয়, কিন্তু এখনও তাদের দুজনের মধ্যে কোনো কথা হয় না। তাই ব্রিজুর বাস ছেড়ে দেওয়ার পর ফুল্লরা বাসায় যাওয়ার সময় অনেক কান্না করতে থাকে। বাসায় এসে স্বামীর শার্টটা জড়িয়ে ধরেও কান্না করছিল। এরপর কলকাতা যাওয়ার বাসটা রাস্তার মাঝখানে নষ্ট হয়ে যায়। গাড়ি থেকে সবাই নিচে নেমে আসে। তো ব্রিজও নিচে নামতেই পেছনে দেখতে পায় এই বাসে বিকিও ছিল। সে ড্রাইভারের সাথে অনেক চেঁচামেচি করছিল। তখন ব্রিজু গিয়ে তাকে হেল্প করে, বলে, বাহ, দাও আমি নামিয়ে দিচ্ছি তোমার ব্যাগ। আসলে কখন কার ওজন বেশি হয়ে যায় সেটা কেউ জানে না। দেখো, সারাক্ষণ তুমি মানুষের ওজন নিয়ে চিন্তা করছো, আর আজকে তো তোমাকেই ওজন বয়ে বেড়াতে হচ্ছে। এখানে ব্রিজু ও বিকিকে ছোট্ট করে অপমান করে দেয়। বিকি বলে, না না দাদা, আসলে আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, কিন্তু মডেলিং কোম্পানিতে মডেল হতে যেতে হবে, তাই আমি বাসে করে যাচ্ছি। অন্যদিকে ব্রিজুর মা দোকান থেকে বাজার করে বাড়িতে আসছিল। তখন দোকানের বিল আর গুগলের স্কুলের বেতনের কথা শুনে তার মাথা ঘুরতে ঘুরতে মাটিতে পড়ে যায়। তাই তাকে দ্রুত বাড়িতে নিয়ে আসা হয়। এরপর ডাক্তার দেখানো হয়। ডাক্তার বলছিল আপনার শাশুড়ি ডাইটিং করেছিল আর এটা তার শরীরের পক্ষে মোটেও ঠিক না। তখন গুগল বলছিল, সরি ভাবি, তুমি আর মিস ফাটাফাটি আমার কাছে যেমন সিক্রেট, মা আর তার ডাইটিংটাও আমার কাছে সিক্রেট রেখেছিল, তাই আমি তোমাকে আগেই বলতে পারিনি। অন্যদিকে কলকাতায় ব্রিজুকে দোকানের মালিক তার কাজ বুঝিয়ে দিচ্ছিল, কিন্তু ব্রিজুকে যখন এই দোকানের ম্যানেজারের কাছে নিয়ে যাওয়া হয় তো সে দেখতে পায় এটা অন্য কেউ না, ব্রিজুর ওই সিনিয়রই ছিল। যাই হোক, এদিকে ফুল্লরা এসব ঝামেলা নিয়ে অনেক চিন্তায় ছিল। তাই সে ওই কোম্পানির সাথে ডিল করে যে সে তাদের পোশাক পরে ছবি উঠিয়ে দেবে, কিন্তু নিজের মুখ দেখাবে না। তাই পরের দিন ফুল্লরার জন্য কোম্পানি থেকে কাপড় পাঠিয়ে দেওয়া হয়, আর এই কাপড়গুলো পরে ফুল্লরা দারুণ দারুণ স্টাইলে ফটোশুটিং করতে থাকে, তবে তার মুখ ঢেকে। এতে করে সেও ভালো টাকা কামিয়ে নেয়, আর এই টাকাগুলো দিয়ে সে তার শাশুড়ি, ঘর সংসার সবকিছুই খুব ভালোভাবে চালাতে থাকে। ফুল্লরা তার শাশুড়ির জন্য একটা নার্সও রেখে দেয়, আর এভাবেই ফুল্লরা সংসার চালাতে থাকে। একদিন ব্রিজুও ফোন করে, কিন্তু ফুল্লরা গুগলকে মায়ের ব্যাপারে কিছু বলতে বারণ করে দেয়, কারণ ব্রিজু যদি মায়ের ব্যাপারে জানতে পারে তাহলে সে অনেক কষ্ট পাবে আর কাজ ছেড়ে এখানে চলে আসবে। তাই তারা ব্রিজুকে মায়ের কথাটা ঘুরিয়ে দেয়। এরপর রাতে ব্রিজু ও ফুল্লরাকে ফোন করে কলকাতায় তার জীবন কিভাবে কাটছে সব জানাতে থাকে আর বলে, মায়ের সাথে তো কথাই হয় না, সে কেমন আছে ফুল্লরা? ফুল্লরা বলে, মা তো ভালোই আছে। এরপর ব্রিজু জিজ্ঞেস করে, তুমি কেমন আছো? ফুল্লরা কান্না করে বলে, মোটা মেয়েরা কখনো ভালো থাকে না, তখন ব্রিজু বলে, কেন, মোটা মেয়েরা কি কম সুন্দর? তখন ফুল্লরা কান্না করে ফোন কেটে দেয়। এর পরের দিন ব্রিজুর কোম্পানি কিছু কাপড়ের প্রমোট করার জন্য একটা ফ্যাশন শো এর অর্গানাইজ করার চিন্তা ভাবনা করেছে। তো তারা এখানে কিছু নামি দামি মডেলের সাথে আরও কিছু মডেলদের অ্যাড করার চিন্তা ভাবনা করেছে। তাই কোম্পানির মালিক এক্সেল কাপড়ের জন্য মিস ফাটাফাটিকে সিলেক্ট করার জন্য বলে দিয়েছে। তাই কোম্পানির সবাই মিস ফাটাফাটিকে যেভাবেই হোক নেওয়ার জন্য ব্যবস্থা করতে থাকে। আসলে মিস ফাটাফাটির চেহারা কেউ দেখেনি, তাই ব্রিজুর সিনিয়রও বুঝতে পারেনি এটা আসলে ব্রিজুরই ওয়াইফ ফুল্লরা ছিল। এদিকে ফুল্লরাকে মেল করা হয়, তাকে এই শোয়ে হাঁটার জন্য পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে আর তাকে কলকাতা যাওয়ারও সুযোগ করে দেওয়া হচ্ছে। তাই ফুল্লরা এজন্য রাজি হয়ে যায়। তার কন্ডিশনগুলো লেখে ইমেলে রিপ্লাই দিয়ে দেয়। ফুল্লরা তার শাশুড়িকেও এসব বিষয়ে বলে দিয়েছিল, কিন্তু এখন তার শাশুড়িও তার উপর অনেক খুশি ছিল। নিজের বৌমাকে নিয়ে অনেক গর্ববোধ করত। তাই সে ফুল্লরাকে ডেকে তারই তৈরি একটা ব্লাউজ পরে দেখায়। এটা দেখে তো ফুল্লরা আরও খুশি হয়ে যায়, কারণ তার শাশুড়ি এখন তাকে ভালোবাসতে শুরু করেছে। দুজন এখানে কিছুটা কান্নাকাটিও করে। এরপর গুগল জিজ্ঞেস করে, তুমি ভাইয়াকে কি বলবে? ফুল্লরা বলে, আমি তাকে কলকাতা গিয়ে সারপ্রাইজ দেব। আমি জানি ব্রিজু আমার সফলতা দেখে নিশ্চয়ই খুশি হবে। অন্যদিকে বিকি ব্রিজুকে ফোন করে বলতে থাকে, তুমি তো জানো যে তোমাদের শোয়ে আমি হাঁটছি, কারা কারা হাঁটছে সেই লিস্টও আমি পেয়ে গেছি, কিন্তু ওই ফাটাফাটি মেয়েটা তো অনেক মোটা, আর তুমি তো জানো আমি মোটা মেয়েদের সাথে হাঁটি না, তাই ওকে কি বাদ দেওয়া যায় না? এবার ব্রিজু বলে, এই ক্ষমতা তো আমারও নেই, আর এক্সেল কোয়ালিটিটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই এমন একটা মডেল আমাদের এই মুহূর্তে দরকার, কিন্তু এই সময়ের মধ্যে এত ওজন বাড়াতে তুমি কি পারবে? তাহলে বলো, তাহলে আমি তোমাকে দিয়ে সব করিয়ে ফেলবো। বিকি বলে, ছি, কার সাথে আমার তুলনা দিচ্ছ? যে মেয়ে নিজের চেহারা খারাপ বলে সবসময় লুকিয়ে রাখে তার সাথে আমার তুলনা দিচ্ছ? অন্যদিকে ফুল্লরা কলকাতা যাওয়ার জন্য বাসে ওঠে। এখানে তার পুরো টিমই ছিল, তাই সবাই মিলে সোজা কলকাতা চলে যায়। টিম ফাটাফাটি নামে ফ্যাশন শোয়ে পৌঁছে যায়। সবাই মেকআপ রুমে গিয়ে মেকআপ করতে থাকে। তখনই পেছন থেকে বিজু এসে সবাইকে জিজ্ঞেস করছিল, আপনারা কি কফি খাবেন? তো ফুল্লরা বলে, হ্যাঁ আমি কফি খাবো। বাইরে থেকে ব্রিজু বলছিল, দুই চামচ চিনি বেশি হবে তাই না? এটা শুনে ফুল্লরাও তাকে চিনে ফেলে। তখন ব্রিজু ভেতরে গিয়ে বলে, সারপ্রাইজ দিলাম তাই না? ফুল্লরা কান্না করতে করতে বলে, তুমি আমাকে চিনলে কি করে? ব্রিজু বলে, তুমি কিভাবে ভাবলে যে আমি তোমাকে চিনতে পারবো না? আমি তোমাকে তোমার থেকেও বেশি চিনি। আর অ্যাকাউন্টের লেখাগুলো চেঞ্জ করোনি কেন? গুগলের ওই বিচ্ছিরি লেখাগুলোই এখনো রেখে দিয়েছো। এটা শুনে তো ফুল্লরাও হাসতে থাকে, আর দুজনের রাগ এখানেই ভেঙে যায়। কিন্তু তখনই পেছন থেকে বিকি চলে আসে, বলতে থাকে, বাহ বাহ বাহ, নিজের মোটা বউকে আমার সাথে হাঁটানোর জন্য নিয়ে এসেছো দেখছি, দাঁড়াও আমি ম্যানেজারকে বলছি। তো এটা বলেই বিকি ম্যানেজারকে সব জানাতে থাকে যে আপনারা যাকে মিস ফাটাফাটি বলছেন এটা অন্য কেউ না, আমাদের এই বিজু সাহেবের বউ, তাই আমি তার সাথে হাঁটতে পারবো না। তো এই ম্যানেজার তো অবাক হয়ে যায়। ব্রিজুও ভাবছিল এবার বোধহয় ম্যানেজার ফুল্লরাকে হাঁটতে দেবে না, কিন্তু ম্যানেজার সবাইকে উদ্দেশ্য করে বলছিল, কিছু করার নেই, আজকের শোয়ে কেউ না হাঁটলেও মিস ফাটাফাটি নিশ্চয়ই হাঁটছে, কারণ এক্সেল সাইজটা এখনো আমরা শোয়ে ওঠাইনি। এটা শুনে তো সবাই খুশি। তাই ব্রিজু ম্যানেজারকে অনেক ধন্যবাদ জানাতে থাকে। এরপর ব্রিজু বিকিকে ডেকে বলছিল, ফ্যাশন মানে কি শুধু শরীর? না, শরীর আর পোশাকের মিলবন্ধন। সারাক্ষণ এমন ছত্রিশ আটচল্লিশ নিয়ে পড়ে থাকো কেন? ওই মানুষগুলোর কি ফ্যাশন করার অধিকার নেই? বিকি বলে, এত কিছু আমাকে বলতে হবে না, বউকে তো হাঁটাতে নিয়ে এসেছো, কিন্তু র্যাম্পে হাঁটার জন্য যেই কনফিডেন্সের দরকার হয় সেটা কি তার মধ্যে আছে? আমাকে একটা কথা বলো তো, মুখ থেকে কাপড় সরালে তার দিকে কি তাকানো যাবে? এই অপমান করে আবারও সে এখান থেকে চলে যায়। এখন এই কথাগুলো ফুল্লরার অনেক খারাপ লাগে, আর তার হাঁটার সময়ও এসে পড়েছে। তার মাথায় এই অপমানগুলো বারবার ঘুরপাক খাচ্ছিল। সে প্রথমবার র্যাম্পে হাঁটার সময় খুবই নার্ভাস ফিল করছিল, আর তার মাথায় সারাক্ষণই বিকির কথা ঘুরপাক খাচ্ছিল যে মোটা হওয়ার কারণে সবাই কিভাবে তাকে অপমান করত। এবার সবার কথা ভেবে ফুল্লরা তার নিজের মুখের মাস্ক সরিয়ে ফেলে, আর এবার পুরো জোশের সাথে ফুল কনফিডেন্সের র্যাম্পে হাঁটতে শুরু করে। এখন তাকে দেখে তো সবাই তালি বাজানো শুরু করে, আর বিকির চেহারায় যেই মোচড়ানো ভাবটা ছিল সেটা তো আরও মোচড়ে যায়। ব্রিজু, রিঙ্কু, অরুণা আর তারা সবাই অনেক খুশি ছিল, আর এই খুশিতে ব্রিজুর সিনিয়রও ব্রিজুকে সাবাসী দিতে থাকে, কারণ ফাইনালি ফুল্লরা এটা প্রমাণ করে দিয়েছে যে মোটা হওয়া কোনো অপরাধ না, আর এটা নিয়ে এত লজ্জা পাওয়ারও কিছু নেই, কারণ মোটা তো ওপরওয়ালারই দান, সবারই নিজের ইচ্ছামতো বাঁচার অধিকার আছে, তাই যে যেমন তার জন্য তেমনভাবে বাঁচতে শিখতে হবে। আর এমন হাসি খুশি পরিবেশ দেখিয়ে মুভি এখানেই শেষ করে দেওয়া হয়। এখন বন্ধুরা, আপনাদের কাছে মুভিটা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানিয়ে যাবেন, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে যাবেন। দেখা হচ্ছে আবারও কোনো নতুন মুভির এক্সপ্লেনেশন নিয়ে। সবাই ভালো থাকবেন।